সামনে রমজানও আছে, তার জন্য আমি একেবারে ঘরবাড়ি পুরো পরিষ্কার করে ফেলছি। ডাস্টবিন মনে হচ্ছে, কিন্তু এটাকে একদম গুছিয়ে টিপটপ করে ফেলবো।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে শুধু আমি গুড ইভিনিং বলছি না, আমার মামাও তোমাদেরকে গুড ইভিনিং জানাচ্ছে। তোমাদের সঙ্গে যে কথা বলবো, আমার মামার আবার এখনই আমাকে আদর করতে ইচ্ছে করলো। যাই হোক, এখন সন্ধ্যে সাতটা মতো বাজে। আমাদের সন্ধ্যে চা খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আমার মাম্মাকেও খাইয়ে দিয়েছি। আজকে প্রচুর কাজ, যতই প্রচুর কাজ থাকুক না কেন মেয়েকে আগে সময় দিতেই হয়। আর আজকে আমি যে সমস্ত কাজগুলো করব সেই সমস্ত কাজই তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার যাই কাজে হাত লাগাই, না হলে অনেকটা লেট হয়ে যাবে।
রান্নাঘরেও প্রচুর কাজ আছে, সেই কাজটা কমপ্লিট করি, করে তারপরে যাব অন্যান্য কাজে। রান্নাঘরের কাজটা না ফেলে অন্য কাজে হাত দিতে পারছি না, তো এখন যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আগে রান্নাঘরের কাজটা কমপ্লিট করি, তারপরে যা যা করব তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব। তো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
কালকে যেহেতু Shab e-Barat, সানায়ার পাপা গেছিল বাজারে। বাজারে গিয়ে আজকে প্রচুর বাজার করে এনেছে, তার মধ্যে প্রচুর সবজিও এনেছে। আর এতগুলো সবজি দেখে প্রথমে আমি চিন্তায় পড়ে গেছিলাম যে কিভাবে এতগুলো সবজি রাখবো। হালকা গরম পড়ে গেছে তো, এই সময় ফ্রিজের মধ্যে একসঙ্গে অনেক সবজি রাখলে নষ্ট হয়ে যায়।
Shab e-Barat এর ভ্লগগুলো তোমরা যখন পাবে বন্ধুরা, তখন হয়তো বেশ কয়েকটা দিন কেটে যাবে। ভালো সময়গুলো আমি বরাবরই চেষ্টা করি ক্যামেরাবন্দি করে রাখার আমার ক্যামেরার ওদিকের বন্ধুদের জন্য। শুধু যে গরম পড়েছে বলে সবজিগুলো গুছিয়ে রাখছি তা কিন্তু একেবারেই নয়। শীত, গ্রীষ্ম, বর্ষা যখনই একসঙ্গে অনেক সবজি আনা হয়,
প্রত্যেকবারই সবজিগুলোকে ভালোভাবে বেছে একটু পরিষ্কার করে নিই। অনেক সময় আগাছা থাকে, ধুলোবালি লেগে থাকে কিনা তার জন্য। তারপরে প্রত্যেকটা সবজিকে আলাদা আলাদা করে রাখার চেষ্টা করি।
একসঙ্গে অনেক সবজি রাখলে না তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমার মতো হয়তো অনেকে এরকমভাবে রাখো, তাই না বন্ধুরা? তারপরে ধনেপাতাগুলোকে কাগজের মধ্যে মুড়ে রাখছি। এরকমভাবে রাখলে ধনেপাতাগুলো অনেক দিন ব্যবহার করা যায়। ওদিকে সবজি গোছানোর কাজ সব কমপ্লিট করে আবার আরও একটা কাজে হাত দিলাম।
আমার কোয়ার্টারটা যেহেতু অনেকটাই পুরানো, আর কোয়ার্টারের যে কিচেনটা আছে সেটাও বেশ পুরানো। কিচেনের যে স্ল্যাবগুলো আছে বহু পুরানো হওয়ায় ব্যবহার করতে খুবই অসুবিধা হতো। তাই অনলাইন ওয়াল স্টিকার কিনেছিলাম, কিনে আমি কিচেনের স্ল্যাবে লাগিয়েছিলাম। বেশ কয়েক মাস ভালোভাবে ব্যবহার করার পর ওয়াল স্টিকারগুলো একটু নষ্ট হয়ে গেছে। পুরানো স্টিকারটা আগে তুলে জায়গাটাকে বেশ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি নতুন স্টিকারটা লাগাচ্ছি। আর নতুন স্টিকারটা যেভাবে লাগাচ্ছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। এই স্টিকারের নিচে একটা খুব পাতলা পেপার আছে, সেটাকে আস্তে আস্তে তুলতে হয় আর তারপরে এই স্টিকারটাকে আস্তে আস্তে স্ল্যাবের ওপর লাগিয়ে এরকমভাবে ভালোভাবে ডলতে হয়, যাতে কোনো হাওয়া ভেতরে ঢুকে না যায়। যদি ভেতরে কোনো হাওয়া ঢুকে যায় বাবেল তৈরি হয়ে যায়, আর সেই বাবেলের কারণে স্টিকারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
তাই আমি খুব সাবধানে স্টিকারটা লাগাচ্ছি আর স্টিকারের পিছনে যে পেপারটা আছে খুব আস্তে আস্তে বের করছি। অনলাইনে খুব কম দামে স্টিকারগুলো পাওয়া যায়। একবার ব্যবহার করে এত ভালো লেগেছে তাই আরও একবার অর্ডার করে নিলাম আর পুরো ব্যাপারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, ওদিকে স্টিকার লাগানোর কাজটা আমার প্রায় হয়ে গেছে। স্পেন্সারের দুধের প্যাকেট অর্ডার করা ছিল, সেগুলোই আর কি বের করে নিচ্ছি। এগুলো সব প্যাকেটগুলো বের করব, তারপরে আবার এগুলোকে ফ্রিজে রাখবো। এরপরে আমার একটা বড় কাজ আছে, সেই কাজটা করতে গেলে যে আমার কতটা সময় লাগবে তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। এদিকে আমার সমস্ত কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার যাচ্ছি রুমে। এখানে তো আমার দুটো রুম, একটা বেডরুম আরও একটা রুম যে কী অবস্থায় পড়ে আছে তোমাদেরকে একবার দেখাই। এই রুমটা দেখে কে বলবে বলো তো বন্ধুরা, এটাও একটা বেডরুম। রুমের এরকম অবস্থা দেখে আমার যে কি অবস্থা আর কি বলবো।
বন্ধুরা, তোমরা তো দেখলে এই রুমের অবস্থা বেহাল অবস্থায় পড়ে আছে, একদম ডাস্টবিন মনে হচ্ছে, কিন্তু এটাকে একদম গুছিয়ে টিপটপ করে ফেলবো। শীত তো প্রায় চলে গেছে আর এখন কিন্তু ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। তো যাই হোক, শীতের যত জিনিসপত্র ছিল সেগুলো কাছাকাছি করা হয়েছে, যত ব্ল্যাঙ্কেট লেপ যা কিছু ছিল সেগুলো রোদে দিয়ে রাখা আছে। সব কিছু জায়গার জিনিস জায়গায় রাখবো আর ঘরটাকে পুরো টিপটপ করে ফেলবো। আসলে মাঝে না কয়েকবার কিছু ইম্পর্টেন্ট কাজে এতবার বাড়িতে গেছি, এতবার ব্যাগ প্যাক করেছি, পুরো ঘর তোলপাড় হয়ে গেছে, যেটাকে আমি গোছানোর একদমই সময় পাইনি। তো এখন চেষ্টা করছি একদম ভালোভাবে গুছিয়ে নেওয়ার। এখন তো এরকম বেহাল অবস্থায় আছে, গোছানোর পর কেমন লাগছে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো চলো ঝটপট করে গুছিয়ে ফেলি, না হলে কথা বলতে বলতে অনেকটা সময় চলে যাবে।
কোনো অনুষ্ঠানের আগে মাকে দেখতাম যে পুরো ঘর বাড়ি একদম ধুয়ে মুছে পরিষ্কার তো করা হতোই, তার সঙ্গে যত ব্যবহার করা জামা কাপড় বলো আর নতুন জামা কাপড় যদি কিছু বের করা থাকতো, সমস্ত কিছু কাচাকাচি করে রোদে দিয়ে একদম সুন্দর করে টিপটপ করে ঘর বাড়ি গুছিয়ে ফেলতো। এখানে আমাদের এই ছোট্ট সংসারে সংসারটাকে কিভাবে গোছাবো আর সমস্ত কাজটা কিভাবে করব সেগুলো নিয়ে একটা সময় কিন্তু আমিও হিমশিম খেতাম। কাজ কোন দিক থেকে শুরু করলে যে একটু সহজ হবে সেটা নিয়ে ভাবনা চিন্তা করতে করতে হয়তো কয়েকটা ঘন্টা এমনিই কেটে যেত। সময় আর পরিস্থিতি মানুষকে হয়তো সবটাই শিখিয়ে দেয়, তাই না বন্ধুরা? তোমাদেরকে একটু আগে আমার মায়ের কথা বলছিলাম না বন্ধুরা, মাকে বরাবরই দেখে এসেছি কোনো অনুষ্ঠানের আগে ঘর বাড়ি একদম গুছিয়ে পরিপাটি করে ফেলে। আমি সমস্ত কিছু মায়ের মতো গুছিয়ে করার চেষ্টা করি। আমরা মেয়েরা তো মায়ের কাছেই সব কিছু শিখে থাকি। আর এখন তো আমি নিজেও মা হয়েছি। উৎসবের দিনগুলোতে বাড়ির বাইরে থাকলে মনটা একটু হলেও খারাপ হয়। বাড়িতে থাকলে সবাই মিলে আনন্দ, গল্প, মজা করতে করতে কখন যে অনেক কাজ একসঙ্গে হয়ে যায় সেটা কিন্তু একেবারেই বোঝা যায় না। এখানে তো সমস্ত কিছু আমাকে একা হাতে সামলাতে হয়। সানায়াও এখন বড় হচ্ছে, সব কিছু বুঝতে শিখছে, তার জন্য চেষ্টা করি সমস্ত অকেশন ভালোভাবে সেলিব্রেট করার। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে বন্ধুরা সমস্ত জামা কাপড় গোছানো হয়ে গেছে। চারিদিকটা এখনও বেশ অগোছালো হয়ে পড়ে আছে, আরও কয়েকটা জিনিসও পড়ে আছে। ব্ল্যাঙ্কেটগুলো কিন্তু এখনও গোছানো হয়নি। ব্ল্যাঙ্কেটগুলো কেন গোছাইনি তোমরা একটু পরেই বুঝতে পারবে। আর এদিকে ভাবলাম মেয়ের আলমারিটাকে একবার খুলে দেখাই কেমনভাবে গুছালাম। একদম ওপরে আছে মেয়ের যত শীতের জিনিসপত্র ছিল সেগুলো, এখানে আছে যত নতুন জামা কাপড়, তারপরে আছে মেয়ের ডেলি ইউজের যত জামা কাপড় ছিল, তারপরে আমার যত সোয়েটার আছে সেগুলো বেশ ভালোভাবে গুছিয়ে রেখেছি। নিচেও কয়েকটা টুকিটাকি জিনিসপত্র রাখা আছে। আলমারির ভেতরটা কিন্তু বেশ অনেকটাই জায়গা, অনেক জামা কাপড় রাখা যায়। ঘরটা প্রায় গুছিয়ে ফেলেছি, তাও চারিদিকে অনেক জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, যার কারণে ঘরে হাঁটাহাঁটি করতে একটু অসুবিধা হচ্ছে। লেপ আর ব্ল্যাঙ্কেটগুলো এবার গুছিয়ে ফেলছি। এই যে ছোট্ট লেপটা, এটা আমার মেয়ের। দিনগুলোতে যেমন আরামে দিন কাটে, আর শীত চলে গেলে কী যে মারাত্মক কাজের চাপ পড়ে কি আর বলবো। আর বন্ধুরা, তোমাদেরকে না একটা কথা বলতে ভুলে গেছি। অনলাইন একটা জিনিস অর্ডার করা ছিল, সেটা এখনও আমি আনবক্সিং করে খুলে দেখিনি। জিনিসটা কেমন এসছে সেটাও আমি জানি না। আমি ঠিক করে রেখেছিলাম আমার ক্যামেরার ওদিকের বন্ধুদের সামনেই আমি আনবক্সিং করব। আমার ক্যামেরার ওদিকের বন্ধুরাও দেখবে জিনিসটা কেমন, আর তখন আমিও দেখে নেব ভালোভাবে যে জিনিসটা ঠিকঠাক এসছে কিনা। তার আগে ভাবলাম ব্ল্যাঙ্কেটগুলো ভালোভাবে গুছিয়ে নিই। ব্ল্যাঙ্কেটগুলো লন্ড্রিতে দিয়ে ড্রাই ওয়াশ করে এনে রাখা ছিল, যেহেতু কয়েকটা দিন রাখা ছিল বাইরে, তাই আবার এগুলোকে রোদে দিয়েছি ভালোভাবে। এক বছরের মতো যে যার নিজের জায়গায় থাকবে, তারপরে যখন আবার শীত পড়বে তখন আবার এগুলোকে তো বের করতেই হবে, এগুলো ছাড়া তো আর শীতের সময় চলবে না। কিন্তু ব্ল্যাঙ্কেট রাখার যে ব্যাগগুলো ছিল সেগুলো আমার নষ্ট হয়ে গেছে। এখন যে ব্ল্যাঙ্কেটগুলো কিসে রাখবো তার ঠিক নেই। আমি যে জিনিসটা অর্ডার করেছিলাম সেটা তো তোমাদেরকে বন্ধুরা বলেইছি যে এখনও আমি দেখিনি। তোমাদেরকে বলছিলাম না বন্ধুরা, আমার ব্ল্যাঙ্কেটের ব্যাগগুলো নষ্ট হয়ে গেছে। আসলে অনলাইনে তিনটে ব্ল্যাঙ্কেটের ব্যাগ অর্ডার দিয়েছিলাম, খুবই কম দাম নিয়েছে, কিন্তু জিনিসটা কেমন হবে সেই নিয়ে কিন্তু একটু চিন্তাভাবনা করছিলাম। তারপরে অর্ডার করে দিয়েছিলাম, ভেবেছিলাম দেখা যাক, যদি ভালো না হয় রিটার্ন করে দেবো। কিন্তু ব্যাগগুলো দেখছি বেশ বড় বড় সাইজের আর খুবই ভালো কোয়ালিটি। ব্যাগের ভেতরের স্পেসটা কিন্তু অনেকটাই, দেখা যাক ব্ল্যাঙ্কেটগুলো ভালোভাবে রাখা যায় কিনা। ব্ল্যাঙ্কেট কেনার সময় ব্ল্যাঙ্কেটের সঙ্গে যে সমস্ত ব্যাগগুলো দিয়ে থাকে সেই ব্যাগগুলো কিন্তু একেবারেই ভালো হয় না। কয়েকবার ব্যবহার করার পরেই কিন্তু সেই ব্যাগগুলো নষ্ট হয়ে যায়। এত বড় বড় ব্ল্যাঙ্কেট তো আর আলমারিতে তুলে রাখা যায় না, কিংবা অন্য কোথাও রাখলে ধুলো পড়ে নষ্ট হয়ে যাবে। তার জন্য এই ব্যাগগুলো কিন্তু একেবারেই পারফেক্ট। এই ব্ল্যাঙ্কেটের ব্যাগগুলো এতটাই বড়, ব্ল্যাঙ্কেটগুলো রাখার পরেও দেখছি বেশ কিছুটা করে জায়গা বেঁচে যাচ্ছে। ব্ল্যাঙ্কেট রাখার পরেও দেখছি এর মধ্যে কাঁথা কিংবা চাদর সমস্ত কিছুই রাখা যাবে। ভাবছিলাম হয়তো রিটার্ন করে দিতে হবে, কিন্তু না, রিটার্ন আর করতে হবে না। আমার কিন্তু খুব কাজে লেগে গেল ব্যাগগুলো। তারপরে সমস্ত জিনিস গুছিয়ে ফেলেছি, তোমাদেরকে ফাইনাল লুকটা এখনও দেখানো হয়নি। রুমের ফাইনাল লুকটা তাহলে বন্ধুরা একবার দেখে নাও। তাহলে বন্ধুরা রুমটাকে কেমন লাগছে? তোমরা হয়তো ভাবছিলে না আমি কি অগোছালো রুমের এরকম একটা অবস্থা। হোয়াইট কালারের বেড কভার পাতলে যে কোনো রুমের লুকটাই চেঞ্জ হয়ে যায়, আর অকেশনের আগে রুমটাকে বেশ ভালোভাবে পরিপাটি করে গোছালে তখন কিন্তু বেশ ভালো লাগে, তাই না?
অবশেষে এই রুমটাকে গুছিয়ে পরিষ্কার করে ফেললাম। বাইরে দুটো বড় বড় ব্যাগ রাখা আছে, কিছু পুরানো জামা কাপড় রাখা আছে যেগুলো আমার কাজের দিদিকে দিয়ে দেবো। আর এখানে এত জিনিসপত্র কেন রাখা আছে বলছি।
বন্ধুরা, এই রুমের কি বেহাল অবস্থা ছিল তোমরা তো দেখেই ছিলে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করেছি, সব কিছু গুছিয়ে কমপ্লিট করে ফেলেছি। আর এখন না অনেকটা রাত হয়ে গেছে। তো যাই হোক, গোছানোর পর রুমটাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর কিচেনে আজকে যে কাজটা আমি করলাম সেটা তোমাদের সঙ্গে আমি কালকে শেয়ার করব, কারণ ওদিকে আমি ইস্ত্রি টেবিলের ওপরে কিছু জিনিস দেখিয়েছি, তোমরা হয়তো ভাবছো গোছানোর পরেও এই জিনিসগুলো এখানে কেন পড়ে আছে। আসলে ওগুলো একদম নতুন জিনিস, কিছু কিচেনের জিনিস আমি কিনেছিলাম যেগুলো অনলাইনও কিনেছি অফলাইনও কিনেছি। আর এগুলো একেবারে আমি যে একসঙ্গে কিনেছি এরকম একদমই না, কি কেনাকাটা করেছি সেগুলো তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। তো তারপরে কিচেনটা যেহেতু আবার আমি গুছিয়ে পরিষ্কার করছি, আর এত গোছগাছ পরিষ্কারের একটাই কারণ হচ্ছে যেহেতু Shab e-Barat রয়েছে, এই সময় তো ঘর বাড়ি একদম পরিষ্কার করতেই হয়, আর সামনে রমজানও আসে, তার জন্য আমি একেবারে ঘর বাড়ি পুরো পরিষ্কার করে ফেলছি। ঈদে তো বাড়িতেই যাব, কিন্তু পুরো রমজানটা যেহেতু এখানেই কেটে যাবে হয়তো, তার জন্য। আর কিচেনটা যখন ভালোভাবে গোছাবো তখন তোমাদের সঙ্গে কিচেনের ফাইনাল লুকটা শেয়ার করব। আর তারপরে তো Shab e-Barat-এ কি হবে না হবে, কি করছি সেগুলো তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব। আর আজকের এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যে এই ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও, পারলে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো, আমার ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে বন্ধুরা একটা নতুন দিনে নতুন ভ্লগে। Good night.